মাছ মাংস হার মানে দেবে এই ভর্তা যদি আপনার পাশে থাকে। আপনি যতই মাছ মাংস খান না কেন, এই ভর্তা যদি একবার খেয়ে থাকেন তাহলে বারবার খেতে চাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো অনেকটাই ভালো আছি। তা আমি কয়টা রসুনের কোয়া আর কয়টা কাঁচামরিচ তেলত ভেজে নিলাম। তারপর এই যে মিষ্টি কুমড়োগুলি দিয়ে দেই, আর কালারের জন্য একটু পরিমাণের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেই। তারপর পরিমাণ মতো লবণ, যারা যেভাবে লবণ খান তারা সেভাবে লবণটা দিয়ে দিবেন নিজের নিজের স্বাদ অনুযায়ী। তা আমার এই যে তেলের যতটুকু যত পরিমাণে আপনি তেলের মধ্যে নাড়তে থাকবেন ততটাই স্বাদটা বেড়েই থাকবে। তা আমার তো নাড়াচাড়া সব হয়ে গেছে, এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দেই অল্প। আমার ঢাকনাটা ছোট হয়ে গেল তো অন্য দিয়ে ঢাকে দেই। তাই যে আমার মিষ্টি কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, তো এখন নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনারা যতই যার যত পরিমাণে যেমন ভর্তাই খান না কেন, যার যার ভর্তার স্বাদ আলাদা আলাদা হয়, আর আলাদা আলাদা ভর্তার স্বাদ করতে গেলে আলাদা আলাদা করে রাঁধতে হয়। তা আমার এই যে নামানো প্রায় হয়ে গেছে। তো এখন আমি ওই তো কড়াইতে আমি দিয়ে দিব তেল অল্প আর পেঁয়াজ পরিমাণ মতো, কারণ আমি পেঁয়াজটা ভেজে নেব। কারণ ভেজে যত ভর্তার মধ্যে যদি ভাজা পেঁয়াজ খাই আমার কাছে ভালো লাগে, কাঁচা পেঁয়াজ আমার কাছে ভালো লাগে, কারণ স্বাদটা নিজের অনুযায়ী রাঁধতে হয়। তা তা আমার এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেয় আমার মিষ্টি কুমড়োগুলো, কারণ মিষ্টি কুমড়োগুলো এভাবে আবারও যত পরিমাণ যতক্ষণ না পানি একদম শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। আপনারাও ট্রাই করে দেখবেন। হয়তো অনেকেই ভাবছেন এটা আবার রান্না দেখানোর কোনো হয়েছে নাকি, তো হয়তো অনেকেই এ ধরনের ভাবতে পারে। হয়তো অনেকেই আছে নতুন করে কিছুই জানেই না, তাদের জন্য হয়তো উপকার আসতে পারে। কারণ যে কোনো কথা হয়তো কারো অপকার হয় আর কারো হাসির তামাশা হয়, এই ধরনের হয়। হয়তো অনেকেই আমার কথাগুলো ভালো লাগতে না পারে, তো যার যার যেমন চয়েস তার তার সেমনই ভালো লাগে। এই যে দেখেন পানি শুকিয়ে যাচ্ছে একদম, এই যে আঠারো মাখা হয়ে গেছে। দেখেন একদম তসলার মধ্যে কড়ার মধ্যে লাগে যাচ্ছে না, হয়তো আমার ভাষা সবসময় এসে যায়। তার যে মরিচগুলো দিয়ে ভালো করে টিপে টিপে নিয়ে ভর্তাটা করে নেই। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, এই ধরনের ভর্তা একবার হলো খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার কাছে তো খুব ভালো লাগে। আর যার যার অনুযায়ীর মতন, যার যার পছন্দের মতন তারা তারা খাবেন, কিছু মনে করবেন না। হয়তো ভুল আমার অনেকেই থাকতে পারে, আপনারা কিছু মনে করবেন না। তা আমি একটু ভর্তা তো করানো শেষ, আমি তখন খেয়ে দিয়ে নেই গরম গরম ভাতের সাথে, কারণ গরম গরম ভর্তা গরম গরম ভাত খেলে অনেক মজাটাই আলাদা।